হ্যাঁ, কথাটি শুনতে খারাপ হলেও এটাই বাস্তবতা। পুরুষের গায়ে টাকা ছাড়া কোনো ঘ্রাণ মানায় না। পুরুষের গায়ে টাকার ঘ্রাণটাই সবচেয়ে বেস্ট, টাকার ঘ্রাণটাই সবচেয়ে ভালো। আর যেই পুরুষের গায়ে টাকার ঘ্রাণ আছে তার ইচ্ছাগুলো পূরণ হয়। আর টাকার ঘ্রাণ দিয়ে সব কিছু হয়। এখন টাকার ঘ্রাণেই সব হয়। আর টাকা, যার কাছে টাকার ঘ্রাণ নামক শব্দটা আছে সেই জানে, সে একমাত্র পুরুষই জানে। টাকা নামক ঘ্রাণটি অর্জন করতে হলে কতটুকু কষ্ট করতে হয় তা একমাত্র পুরুষই জানে। আর ভালোবাসা নামক শব্দটা তো টাকার ঘ্রাণ দিয়েই হয়। আর একটা ছেলে জানে টাকার ঘ্রাণটা গায়ে মেশাতে কতটুকু পরিশ্রমের দরকার আর টাকার ঘ্রাণটার কতটুকু মূল্য।
প্রবাস। ইচ্ছে করে জানতে আমি জিন্দা নাকি লাশ, দোজখের অন্য নাম কি সুদূরে প্রবাস। বছর ঘুরে আসে বছর আমি।